সালামু আলাইকুম। এই ভিডিওটা আমার ব্যক্তিগত বিশ্লেষণের জায়গা থেকে আমি বলছি। নিউজটাতে আসলে গুরুত্বপূর্ণ বেশ কিছু দিক আছে। গেল কয়েকদিন আপনারা আমার দেশ পত্রিকা, তারপর হচ্ছে যে আরো বেশ কিছু গণমাধ্যম, ডেইলি ইত্তেফাক বা ডিবিসি, এই নিউজগুলোতে দেখছেন যে প্রতিদিনই বাংলাদেশের কোথাও না কোথাও বিএনপি থেকে পদত্যাগ করে অনেক লোক জামাত ইসলামে যোগদান করছেন। আবার যারা জামাতে যোগদান করেছেন তারা নিজেরা স্বপ্রণোদিত হয়ে প্রতিদিনই 20 জন, 50 জন, 100 জন করে আপনার অনেককেই আপনার মানে জামাতে যোগদান করাচ্ছেন। আবার অনেকে হোয়াটসঅ্যাপে পদত্যাগপত্র দিয়া জামাতে যোগ দিচ্ছে। অর্থাৎ হুট করে গণমাধ্যমে ঢুকলে যেটা দেখে মনে হচ্ছে যে বিএনপি থেকে প্রতিদিন অনেক নেতাকর্মীরা জামাত ইসলামীতে যোগ দিচ্ছেন। কেন আসলে এটা হচ্ছে? হুট করে কি বিএনপি থেকে জামাতের আইডিয়ালিজম তাদের কাছে ভালো লাগছে? এখন জয়েন করার পরে তারা কি বলছে এটা জরুরি কথা না। জরুরি কথা হচ্ছে ভিন্ন জায়গায় একতায়, সমতায়। এখন বিএনপি একটা বড় দল, বাংলাদেশে তাদের হিউজ পরিমাণ কর্মী আছে, সমর্থক আছে, এমনকি প্রত্যেকটা নির্বাচনী আসনে একাধিক তাদের মনোনীত প্রার্থী আছে। সো সবাই তো মনোনয়ন পায়নি। এখন জনাব তারেক রহমান বাংলাদেশে ফিরে আসার পর তিনি সর্বোচ্চ চেষ্টা করেছেন যারা বিদ্রোহী প্রার্থী তাদের সাথে কাউন্সিলিং করতে, কথা বলতে, এমনকি অনেক জায়গায় তিনি সফল হয়েছেন, দলের মধ্যে একটা সমতা আনছেন। কিন্তু অনেক জায়গায় এই জিনিসটা আসলে হয় নাই। এখন তারেক রহমানের সামনে হয়তো তারা কথা দিচ্ছেন, কিন্তু দিন শেষে মাঠ পর্যায়ে যে তাদের যে টিমের মধ্যে বিভক্তি আছে, অর্থাৎ যিনি মনোনয়ন পেয়েছেন আর যারা পান নাই তাদের মধ্যে একটা ইন্টারনাল দ্বন্দ্বের আসলে বহিঃপ্রকাশ হচ্ছে এই ঘটনাগুলো। আমি বেশ কয়েকটা নিউজের স্ক্রিনশট দিয়েছি যেখানে প্রতিদিনই আমরা দেখছি যে বেশ কিছু জায়গায় এই ঘটনাগুলো ঘটছে। কেউ বলছেন যে দিনের খেদমত করার জন্য, কেউ বলছেন যে এই সেই, আসলে এগুলো হচ্ছে কথার জন্য কথা, কিন্তু বাস্তবতা হচ্ছে দলীয় আভ্যন্তরীণ কোন্দল, পাশাপাশি অনেক এলাকায় হয়েছে কি যে জোট প্রার্থীদেরকে মূল্যায়ন করতে গিয়া নিজেদের এলাকার যে নেতাকর্মীরা আছে বা দীর্ঘদিন যারা বিএনপির রাজনীতি করেছিল তাদেরকে কিন্তু দলের পক্ষ থেকে আসলে ওইভাবে মূল্যায়ন করার সুযোগ হয়নি। আর উড়ে এসে জুড়ে যারা বসছে তাদের কারণে অনেক এলাকাতে লোকাল টিম আপসেট হয়ে আছে। এখন ধরেন বাংলাদেশের রাজনীতিতে দলের থেকে দেশ বড়, দেশের থেকে কিন্তু ব্যক্তি বড়। অর্থাৎ বাংলাদেশের রাজনীতিতে এখনো ভাইয়ের রাজনীতি করার সুখল মানে সংখ্যা লোকই বেশি। যেমন ধরেন একটা এলাকায় বিএনপির দুজন প্রার্থী আছে, একজন মনোনয়ন পাইছেন, এখন আরেকজন যিনি মনোনয়ন পান নাই উনি যদি বলেন আমি স্বতন্ত্র থেকে দাঁড়াবো, তাহলে সবাই আপনার স্বতন্ত্রের পক্ষেই কিন্তু চলে যাবে। হইতে পারে সেটা হাঁস, হইতে পারে মুরগি, গরু বা বিভিন্ন যে প্রতীকগুলা। আবার তিনি যদি বলেন আমি ধানের শীষের পক্ষে আছি, তার কর্মীরা সবাই ধানের শীষের পক্ষে যাচ্ছে। অর্থাৎ দলীয় প্রতীকের বাহিরে লোকালি যেই নেতাকে বিভিন্ন সময় রাজনৈতিকভাবে তারা কাছে পেয়েছে বা বিপদ আপদে সহযোগিতা পেয়েছে, সেই নেতা যখন মার্কা পাচ্ছে না, তখন স্বাভাবিকভাবে তাদের মধ্যে একটা ক্ষোভ তৈরি হচ্ছে। আবার বাংলাদেশের রাজনৈতিক যে কালচার, ধরেন আমি যদি পাশ করে ফেলি, দল আমাকে মনোনয়ন দিছে, তো আওয়ামী লীগের সময় একটা জিনিস শিক্ষণীয় ছিল কোনটা, যে আওয়ামী লীগের কেউ যদি মনোনয়ন পাইতো ওই এলাকায় বাকি আওয়ামী লীগের যেই ওনার প্রতিদ্বন্দ্বী টিমরা আছে অথবা যারা পোড় খাওয়া দীর্ঘদিন যাবৎ ত্যাগী নেতাকর্মী ছিল, এদের অনেককেই মামলা, হামলা, লোকালি অপমান, হেনস্থা অনেক কিছুর মাধ্যমে তাদেরকে কিন্তু মাঠ থেকে দূর করে দেওয়া হয়েছে। তো এই ঘটনারই প্রেক্ষাপট বা পুনরাবৃত্তি ঘটতে পারে অনেক জায়গায়। সো এরকম আশঙ্কা করে অনেকেই তারা মনে করছে যে না ভাই, আমার এলাকার মধ্যে আমি জামাতরে পাশ করাই দিই। আর জামাত তাদের পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে যারাই বিএনপির এক এলাকাতে একাধিক প্রার্থী আছে তাদের সাথে তারা একটা লিয়াজু মেনটেন করছে, অথবা পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে তারা তাদেরকে তাদের কোরামে ভেড়ানোর চেষ্টা করছে যে হ্যাঁ, ক্ষমতায় আসলে তোমরা এতটুকু অংশ পাবা বা সামহাউ মানে পাওয়ারে কানেক্টেড কোনো একটা জায়গা তোমাদের জন্য তৈরি হবে। আর এই বিষয়গুলোর কারণে আমার মনে হয় যে বিএনপি থেকে প্রতিদিন আমরা যাদেরকে দেখছি পদ পদবি প্লাস মনোনয়ন প্লাস ওই যে অভিমান, ক্ষোভ, এগুলো থেকে কিন্তু টাকা দিয়ে বিএনপির কোনো নেতাকর্মীকে জামাত দলে নিচ্ছে অথবা ইসলামের খেদমত করার জন্য আসলেই তারা দল পরিবর্তন করতেছে, এটা আমার কাছে মনে হয় না। আমার কাছে মনে হয় টোটালি বিষয়টা হচ্ছে আভ্যন্তরীণ অভিমান আর প্লাস জামাতের যে রাজনৈতিক কৌশল আছে সেটার মধ্যে অনেকে আপনার আসতেছে। বাট সবচেয়ে বড় কথা হচ্ছে এই সংখ্যাটা কত, সংখ্যাটা কত জরুরি না। এখন বিষয়টা হচ্ছে কি, ধরেন আপনি দেখতেছেন যে 100 জন ঢুকছে, 150 জন, এই 150 জনের তো ফ্যামিলি মেম্বার আছে, আত্মীয় স্বজন আছে, বা এটা একটা ভাইব ক্রিয়েট করতেছে সারা বাংলাদেশে। আবার অনেক জায়গায় জামাত থেকেও কিন্তু কিছু লোক বিএনপিতে আসতেছে, ওইখানেও কিন্তু একই অবস্থা যে হয়তো কোনো না কোনো কারণে জামাতের সিদ্ধান্তের প্রতি তাদের মনক্ষুণ্ণতা আছে বা আভ্যন্তরীণ কোন্দল আছে, সেই জায়গাগুলো থেকে বিএনপিতেও জামাতের অনেক লোক আসছে। তবে পরিমাণটা নিউজ প্রিন্টে আমরা যা দেখছি নিউজ ফিডে, সেখানে বিএনপি থেকে জামাতে আসা লোকেদের সংখ্যা আস্তে আস্তে বাড়ছে। নির্বাচনের আগ পর্যন্ত এইভাবে চলতে থাকলে সেটা বিএনপির জন্য ক্ষতি হবে। বিএনপির উচিত দলীয়ভাবে বা নির্বাচনী যারা পরিচালনা কমিটি আছেন তারা এই বিষয়গুলোকে কাউন্সিলিং করা, হয়তো বেটার কিছু হবে। দেখা যাক কি হয়। ভালো থাকুন।